আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ আর্মির ইতিহাসে এমন দিন খুব কম এসেছে যেদিন দেশের প্রতিরক্ষা ক্ষমতা এক লাফে 10 গুণ বেড়ে গেছে। আমরা কথা বলছি চীনের ভয়ঙ্কর SY-400 ballistic missile system, যা এখন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ আর্মির সার্ভিসে যুক্ত হয়েছে। এটাই বদলে দেবে দক্ষিণ এশিয়ার মিসাইল ব্যালেন্স, ডিটারেন্স আর পাওয়ার গেম। বাংলাদেশ বছরের পর বছর শুধু স্বল্পপাল্লার আর্টিলারি MLRS এর উপর নির্ভর করেছে। দূরের টার্গেট, শত্রুর airbase, radar site, command centre এসব আঘাত করা ছিল প্রায় অসম্ভব। কিন্তু SY-400 আসার পর বাংলাদেশের প্রথমবারের মতো পেল 280 কিলোমিটার রেঞ্জের হাই প্রিসিশন ব্যালিস্টিক মিসাইল। অর্থাৎ ঢাকা এখন ডিফেন্সিভ পাওয়ার থেকে প্রিসিশন স্ট্রাইক পাওয়ারে আপগ্রেড হয়েছে। চীনের CASIC নির্মিত SY-400 হল একটি 8x8 টেল ভিত্তিক মিসাইল সিস্টেম, যেখানে প্রতিটি লঞ্চার বহন করতে পারে 8টি কন্টেনারাইজড মিসাইল, যা যে কোনো দিকে ভার্টিক্যাল লঞ্চ করতে পারে। মিসাইলের বৈশিষ্ট্যগুলোর মধ্যে এর দৈর্ঘ্য 6 মিটার, ওজন 900 থেকে 1300 কেজি, ওয়ারহেড 200 থেকে 300 কেজি, গতি ম্যাক 5.5, গাইডেন্স INS, Baidu, GPS, নির্ভুলতা CEP মাত্র 30 থেকে 50 মিটার। এটা একই ক্লাসের পশ্চিমা আটাকামস এর কাছাকাছি পারফরমেন্স করতে পারে, যার দাম 3 গুণ বেশি। বাংলাদেশের প্রধান সীমান্ত চ্যালেঞ্জগুলোর দিকে ভারত, মিয়ানমার। মিয়ানমার 2020 সালেই SY-400 পেয়েছে। তারা চট্টগ্রাম বা কক্সবাজারের স্ট্র্যাটেজিক স্থাপনার স্ট্রাইক করতে পারত, কিন্তু এখন সমতা ফিরে এসেছে। আর ভারতের ক্ষেত্রে বাংলাদেশের নীতি পরিষ্কার, মিনিমাম ক্রেডিবল ডিটারেন্স। SY-400 এর 280 কিলোমিটার রেঞ্জে ভারতের লজিস্টিক রোড, এয়ারবেস, সামরিক কমান্ড সেন্টার এসবকে থিওরিটিক্যালি কভার করে। এটা কাউকে আক্রমণ করার জন্য নয়, বরং সংকটে বাংলাদেশকে আরও নিরাপদ ও প্রভাবশালী করতে। বাংলাদেশ SY-400 প্রাপ্তির পর তিনটি বড় প্রতিক্রিয়া এসেছে। ভারত উত্তর পূর্বে অতিরিক্ত S-400 battery মোতায়েন, রাফায়েল স্কোয়াড্রন রিডিপ্লয়, কারণ চীন এখন বাংলাদেশ ও মিয়ানমার দুই দিকে সিস্টেম দিয়েছে। মিয়ানমার, তারা এখন তাদের সুবিধা হয়েছে, নতুন রাশিয়ান সিস্টেম কিনতে পারে ভবিষ্যতে। চীন তাদের ব্যালেন্স থ্রুট ইনফ্লুয়েন্স স্ট্র্যাটেজির অংশ, যেখানে দুই প্রতিবেশী দেশকেই একই অস্ত্র দিয়ে বেইজিং ধরে রাখে কৌশলগত নিয়ন্ত্রণে। SY-400 যুক্ত হওয়ার এক লাফে আধুনিকীকরণ বেড়ে গেছে। এখন Bangladesh J-10C fighter, GM-403M radar, HQ-70A air defence, ভবিষ্যতে সিফার সদৃশ্য সিস্টেম, এসবের সঙ্গে মিসাইল সিস্টেমকেও নেটওয়ার্কযুক্ত করবে। এতে তৈরি হবে tri service integrated strike network, যা এই অঞ্চলে এক নতুন সামরিক বাস্তবতা। বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশ ভবিষ্যতে করতে পারে নিজস্ব মেনটেনেন্স ও assemble centre, extended range missile, antiship variant, sea denial strategy. এগুলো হলে বাংলাদেশ সামরিকভাবে আরও পরিণত রাষ্ট্র হয়ে উঠবে। SY-400 শুধু একটি মিসাইল নয়, এটা বাংলাদেশের নিরাপত্তার ভবিষ্যৎ। এটা দেখিয়ে দেয়, আমরা প্রতিরক্ষায় কাউকে ভয় দেখাতে চাই না, কিন্তু নিজেদের সুরক্ষায় কখনো পিছিয়ে থাকব না। এটাই নতুন বাংলাদেশ আর্মির দৃঢ় ঘোষণা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।